Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আজকের সকালটা আমি আমার পুটকেকে নিয়েই শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ, মশারির মধ্যে আছে বলে ভেবো না যে এখন উঠছি। এখন পুটকেকে খাওয়ানো হয়ে গেল, এবার স্নানে যাওয়ার পালা। দেখো ওর খাওয়ার বাটি জামা কাপড় সব পড়েই আছে। আমি তো তোমাদের বলেইছি এই বিছানাটা আমি পরে তুলি, ও যেহেতু ঘুমায়, কিন্তু আজকে খুব কাঁদছে, উঠে পড়লো। দেখো সব পড়ে আছে। কি হয়েছে মা গো? মিটি মিটি হাসছে। পড়ে আছে বাটি ঝিনুক, এই যে পাউডার কৌটো সব ঝুড়িতে থাকে। এই যে জামা কাপড়গুলো সব ছাড়ালাম। তো চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। সারাদিন যা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। তা আজকে সকালটা একটু অন্যরকমভাবেই শুরু হলো তোমাদের সাথে। তো দেখা যাক আর কি আনতে পারি তোমাদের সামনে। চলো।
1982 Borolo Championship Battle of Sports History. Borolo Championship sports history. তারা ইতিহাস
সব সাবজেক্টই রিভাইজ দিবি ভালো করে মামান।
হ্যাঁ, sports and drama, British Purana history, Ram Chakraborty corner of the college the Indian history
তুমি ওটাকে নিয়ে আসো, তারপরে বসাচ্ছি।
the Cricketer book of Cricketer book of cricket Kaushik বন্দ্যোপাধ্যায়ের সাধারণ ইতিহাস বইয়ের মধ্যে।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আবার তোমাদের সামনে একটু ফিরে এলাম। আমার স্নান হয়ে গেছে, দেখো গামছা মাথায়। তো ওরগুলো মেলছি, কিছু এখনো মেলা বাকি। তো আমি আজকে তোমাদের বলেছিলাম আজকে তোমার ষোড়শ ষষ্ঠী আছে, আজকে তো আর ভাত খাওয়া নেই, ওদের জন্য ভাত করে দেবো। ফুটকেও ভাত খাবে অবশ্যই। আর পুজোটাই শুধু করতে পারছি না, এটাই খারাপ লাগছে, আর কিছুই না। মানে তোমাদের দাদাভাই করবে, এই কদিন পুজোটা আমি আর দেবো না। কিছু আর তো বলার অপেক্ষা রাখে না, মেয়েদের তো নানান সমস্যা সবাই জানো। তা যাই হোক, আর কি বলবো, কারণ এগুলো মেলে আবার ভাত বসাতে যাবো, 8:30 বেজে গেছে। তা মনে হলো এগুলো মেলতে মেলতে একটু তোমাদের সামনে আসি, তাই চলে এলাম। তা চলো সঙ্গে থাকো সারাদিন। আবার একটু ফিরে আসা তোমাদের সামনে। আসলে ফিরে আসার আগে তোমাদের একটা কথা বলি। আমি জাস্ট ভিডিওটা অন করতে যাব, দেখি মানে সুন্দর একটা জিনিস চোখে পড়লো। আমি তো আগেই আমাদের স্কুলটা তোমাদেরকে শেয়ার করেইছিলাম। তা দেখলাম ওই স্কুলের একজন দিদিমণি আমাদের নিমন্ত্রণ করেছেন, আমন্ত্রণ জানিয়েছেন আর কি, আমাদের স্কুলের কোর্স হবে, সেই জন্য সমস্ত পুরনো যারা ছাত্রছাত্রী আছে, সরি ছাত্রছাত্রী যারা আছে, তারা যেন অবশ্যই ওই দিন যায়। আর আমি যে অঞ্চলে, আমি তো বলেছি বরিশা অঞ্চলে থাকি, তা এখানের কাছেই দত্তের মাঠ আছে, ওখানে অনুষ্ঠিত হবে 17 তারিখ। তো যাওয়ার তো ইচ্ছা আছে খুবই, জানি না পুটকেকে নিয়ে গিয়ে উঠতে পারবো কি না।
তা এইটা যে দেখলাম, এটা দেখেই সত্যি এত মনটা ভরে গেল সকাল সকাল, এত সুন্দর জিনিসটা আজকের দিনে পাওয়া। আর এত বছরের মানে এত বছর পর যে এই মানে কি বলবো, এই মুহূর্তটা সত্যি খুব আনন্দের আমার কাছে। তা যাই হোক, মানে ওনারাও আমাদের মনে রেখেছেন, এটা দেখেও মানে সত্যি খুব ভালো লাগে দেখবে। কারণ আজকের তো নয়, ওই স্কুল থেকে আমি বেরিয়েছি প্রায় 2003-04-এর ঘটনা বলছি, তা আজকে কত বছর হয়ে গেল বলো। মানে আমরা দিদিমণিদের মনে রাখি, দিদিমণিরা যে স্টুডেন্টদের এইভাবে মনে রাখেন, সত্যি আজকের এই আমন্ত্রণটা দেখেই কিন্তু ভালোভাবে জানতে পারলাম। তো যাক, আমি এটাই বলবো, আজকে স্টুডেন্টরা সমস্ত দিদিমণিদের এইভাবে শ্রদ্ধা জানিও, কারণ ওনারা সত্যিই তোমাদেরকে খুব ভালোবাসেন। আজ ওনারা যেমন আমাদের ভালোবাসেন, আমরাও শ্রদ্ধা করেছি বলে আজকে ওনাদের ভালোবাসাটা পেয়েছি, আজকে এই এত বড় আমন্ত্রণটাও পেলাম। তো খুবই ভালো লাগলো। আমি গেছিলাম আগের বছর, তার আগের বছরও গেছিলাম, আগের বছর যেতে পারিনি পুটকের জন্য। তা ওনারা দেখে তো মানে কি বলবো, মানে এত খুশি হলেন আমাদের, আমরা তো হয়েইছি, সব বন্ধুরা মিলে গিয়েছিলাম। তো সে ঘটনা পরে আসি, কারণ একটু তাড়া আছে, অবশ্যই বলবো সেটা তোমাদেরকে। তা দেখো এখন এখানে কি বসিয়েছি সেটা একটু দেখিয়ে নিই। আজকে ওদের জন্য সোয়াবিন গড়িয়ে দেবো। তা সোয়াবিনটা একটু জলে যাতে গরম মানে ফুটিয়ে নিই না, ভালো হয়, বেশ নরম হয়। আমি তাও প্রেশারে করি। সোয়াবিনটা ভালোই ছিল জানো, এই যেটা কিসের বলতো, আশীর্বাদের, এই যে খুব নরম হয় কিন্তু সফট হয়ে যায়, এমনিই সফট হয়ে গেছে দেখো। তো প্রেশারে না করলেও হয়ে যায়, কিন্তু এমনিই তাড়া থাকে, কিছু কিছু রান্না প্রেশারেই করি আমি। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। তা আপাতত ভাত আর সোয়াবিনটা করছি, জানি না আর কি করব। আর আমিও এখনও জানি না যে আমার জন্য কি করব। তা চলো সারাদিন সঙ্গে থাকো। আর ফোনে একদম চার্জ নেই, ফোনটা চার্জে বসিয়ে দিই, চার্জে বসিয়ে কিছু কাজকর্ম সেরে আবার তোমাদের সামনে পরে ফিরে আসছি। সারাদিন দেখতে থাকো আমার ব্লগ। দেখো তোমরা, চায়ের গ্লাসটা রাখলাম। তো চা করার পরেই আজকে না একটু টিফিনে ঝাল সুজি বানিয়ে ফেললাম। এটা নাবিয়ে ফেলি, দাঁড়াও। হটপটে রাখার কারণ আসলে জানো তো গরম থাকে, আমাদের তো খেতে খেতে একটু বেলা হবেই। আর যাই রাখি না কেন একটু নরম ভাব থাকে, এমনি জায়গায় রাখলে একটু কাট কাট হয়ে যায়, সেই জন্যই হটপটে রাখা।
এক একদিন এক এক রকম টিফিন করে দিলে না ওদেরও ভালো লাগে, আর করতেও বেশ ভালো লাগে। কাল যেমন তোমার পাস্তা করেছিলাম, আজকে ঝাল সুজি বানালাম। একঘেয়ে টিফিন কি আর আমাদের ভালো লাগে বলো? ওদের বয়সটা তো আমরাই পার হয়ে এসেছি এক সময়। তা চলো, টিফিনটাও শেয়ার করে ফেললাম এই ফাঁকে। সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। Welcome back to my channel, আবার ফিরে আসা তোমাদের সামনে। তো চুলটা ভীষণ ভিজে দেখো, এই আজকে পুটকেকে সুজি খাওয়ালাম। আমাদের তো ঝাল সুজি করেইছিলাম, ওরও সুজি একটু করে নিলাম। এই সময়টা ওকে নয় দুধ বিস্কুট নয় দুধ মুড়ি খাওয়াই, আর সরি আমি ভুল বলছি, এই সময়টা ওকে আমি সেরেলাক দিই। তো সেরেলাকটা কালকে ফুরিয়ে গেছে, আনতে পারিনি, আজকে আনবে ওর বাবা। তো যার জন্য আমি সন্ধ্যেবেলাটা দুধ মুড়ি দুধ বিস্কুট দিই। তাই যে সেই দুধ বিস্কুট আর দুধ মুড়ি দেবো, সন্ধ্যেবেলা তো দিতেই হবে, সেই জন্য এই সময়টা আমি সুজি দিই ওকে দিলাম আজকে। তো খেয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। তো আমার এখনও টিফিন করা হয়নি, তোমার দাদাভাই একটু কাজে বেরোলো বলে টিফিন করে বেরিয়ে গেল। খেতে চায় না আমাকে ছাড়া, সবসময় বলে একসাথে নাও একসাথে নাও, বেরিয়ে যাবে যখন খেয়ে নাও। তা ওকে আবার একটু গান চালিয়ে দিই, আমার একটু কাজ আছে, ওর দুটো জামা ভেজানো আছে, সাবানে কাচবো, তারপর ওকে চান করাবো, কাজের কি আর শেষ আছে। তা চলো আবার কিছুক্ষণ পর ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো ওকে একবার দেখিয়ে নিই। ওঠ, হ্যাঁ দেখ, এটা পেতে দিয়েছি, দেখো ছেড়ে চলে আসছে। কি গো, যাক মুড নেই ওর মনে হয়, উঠেছে বলে বোধহয়। তা চলো আবার পরে ফিরে আসি। আবার ফিরে এলাম তোমাদের সামনে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে। এখন প্রায় 3টে বাজে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদাভাই সবে এলো, আর মানে তোমাদের দাদাভাইকে দেখেই কি কান্না। এমনিও খাওয়াতে আজকে খুব জ্বালাচ্ছিল, কিছুটা খাইয়ে আবার ভোলালাম, বুঝতে পারছিলাম ঘুম পেয়ে গেছে, কিন্তু না খাইয়ে কী করে ঘুম পাড়াবো বলো। তা তোমাদের দাদাভাইয়ের কোলে এলো, তারপরে একটু ঘুরলো, ওই বাজনা বাজালো, খেলো, খেয়ে দিয়ে নিয়ে তারপর দাদাভাইয়ের কাছেই ঘুমিয়ে পড়লো। তো কতক্ষণ ঘুমায় দেখা যাক, ওর তো ঘুম। তা এখনও খাইনি। তা তোমাদের তো বলেইছিলাম আজকে আমাদের ষোড়শ ষষ্ঠী, আমার তো ভাত খাওয়া নেই, তো কী খাচ্ছি খাওয়ার সময় বসেই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো, আর আজকের পৌষ সংক্রান্তি কার কার বাড়ি পিঠে হয়, কে কে আজকে পিঠে খাচ্ছ অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ আমি পিঠে খাই না যেহেতু চালের জিনিস, কারণ আজকে তো ষষ্ঠীতে বললামই প্রথমেই ভাত খাই না, তা সেই জন্য আমাদের সত্যি মানে পিঠেটা খাওয়া হয় না। তা করলেও এবার ওরা খেতে পারতো, কিন্তু আমি যেহেতু খাবো না সেই জন্য বলে করবে না। তা কী আর বলবো। আর সত্যি কথা বলতে খেতে একটু ভয়ই লাগে, দুধের জিনিস বলো গুড়ের জিনিস, খুব গ্যাস অম্বল হয় তো, মানে খুবই ভয় লাগে খেতে। ইচ্ছা তো করে, খেতে তো ভালোবাসি, কিন্তু ভালোবাসলে কী হবে, এখন যা গ্যাসের সমস্যা হয়ে যাচ্ছে, আর গ্যাস থেকেই কিন্তু বিভিন্ন রোগের মানে ডিপো তৈরি হয়ে যাচ্ছে। সত্যি এইসব খেলে প্রচণ্ড বদহজম হয়ে যায়।
তা দেখা যাক, যদি শীতে করে উঠতে পারি তা নিশ্চয়ই শেয়ার করবো। এইসব তো খাটনির ব্যাপার, ছোটো বাচ্চা নিয়ে ঘর বুঝতেই পারছো। আর সত্যি আমার একার দ্বারা সম্ভব না, আর আমি একটু পারিও না এইসবগুলো, আমি স্বীকারই করছি। আর এইসব যত সব এইসব ভালো কাজ বলো, শীতকালে এইসব ভালো রান্না করে সেটি কচুরি সব তোমাদের দাদাভাই করে দেয়। আর আমি সত্যি কোনোদিন হাতই লাগাইনি এইসবেতে। আর মানে লুচি জাতীয় জিনিস তো কোনোদিন করলামই না। আসলে করলাম না কেন, তোমার দাদাভাই খুব কম তেলে লুচি ভাজতে পারে, মানে আমিও সত্যি কোনোদিন দেখিনি এতটা কম তেলে যে লুচি ভাজা যায়। তো যাই হোক, এগুলো ওই জন্যই ওর ডিপার্টমেন্টে রয়েছে। তা জানি না শীতকালে কোনো পিঠে করে উঠতে পারবো কি না। একবার দোকান থেকে শুধু রসবড়া কিনে এনে খেয়েছিলাম, সে তো তোমাদেরকে দেখিয়েইছিলাম। তো দেখা যাক, যদি কোনো কিছু করে উঠতে পারি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো কি খাচ্ছি দাচ্ছি আজকে দেখাচ্ছি একটু বাদেই, তার জন্য সঙ্গে থাকো। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, তোমাদের তো বললাম খাওয়ার সময় তোমাদের সামনে ফিরে আসছি। আমি বুঝতেও পারিনি যে কি করছে না করছে। সত্যিকারে আমি তখন তোমাদের সাথে কথা বলে তারপর ছাদেই চলে গিয়েছিলাম, জামা কাপড়টা ছেড়ে নিয়ে আসলাম। দেখো কি করে দিয়েছে এসে। দেখো গরম গরম লুচি করে দিল, আর এই চানাটা সেদিন ছিল, চাটা অবশ্য আমি এখনই করলাম। আর এটা সোয়াবিনের তরকারি, সকালেই দেখেছো, নিজে কিন্তু খাবে শুধু ভাত আর সোয়াবিন। তাহলে বলো এটা কি ঠিক হচ্ছে? হচ্ছে না তো, কিছু বলার নেই। যাক, গরম গরম লুচিটা খেয়েই নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে এসেছি। অনেক ভাগ্য থাকলে সত্যিকারেই মানে কি বলবো, এখনও আবার সেই একই কথা, ভাগ্য করেই আমি পেয়েছি, যার জন্যই গরম গরম লুচিটা আমার কপালে আছে, নাহলে হাত পুড়িয়েই খেতে হতো যদি ভাগ্যটা খারাপই থাকতো। তা চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, আবার সন্ধ্যায় তোমাদের সামনে ফিরে এলাম। বড়টার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওই সন্ধ্যে দিতে গেছে। তা দুটোরই খুব ঠান্ডা লেগেছে, যেমন ছোটোটার তেমন বড়টার। ছোটোটারও নাক দিয়ে ঝরছে, বড়টারও পুরো গলার অবস্থা খারাপ। আর ধূপ জ্বাললেই তোর খুব নিঃশ্বাস কষ্ট হয়, তাই বললাম শুধু প্রদীপই জ্বেলে দে, ধূপ আর জ্বালতে হবে না। আগে তো শরীর বলো, কি করবো, আর কিছু করার তো আর নেই। তোমাদের দাদাভাই এবার কাজে বেরিয়ে গেল, তো সন্ধ্যেটাও দিয়ে নিক, তারপর ওকে নিয়ে একটু পড়া নিয়ে বসবো, আর তোমাদের সামনে আসতে পারবো না। তো একবারে আবার কিছুক্ষণ বাদেই ফিরে আসতে হবে। ছোটোটাও একটু দেরিতেই খাবে, আজকে দুপুরে যা জ্বালালো প্রায় 3টে অবধি খেয়েছে বসে বসে। তা ওকে বললাম তোর পড়াটা ধরে নিই ওকে, তারপরে হচ্ছে খাইয়ে টাইয়ে একবারে রান্নায় যাবো। মাঝখানে একটু টুকটাক কাজ আছে করবো। দেখো প্রদীপ জ্বালাচ্ছে, জ্বালিয়ে দেখাচ্ছে ঠাকুরকে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, আমার বড় মেয়ে সন্ধে দিচ্ছে, ওই ঘরে আগে ঠাকুরকে দেখিয়ে এলো। এটা আমার আরেকটা ঘর বলেছি তো তোমাদের তো দেখিয়েছি।
এই ঘরে বিছানাটা তো জানোই তোমরা, সবার শেষে তোলা হয়, মশারিতে ঘুমান মহারানী। এই যে, আর এই ওপরের ফটোতে আমার মা, বাবা, শাশুড়ি মা, শ্বশুরমশাই আছেন। এই আমার বাঁদিকে শ্বশুরমশাই, তারপর শাশুড়ি মা, এখানে আমার মা বাবা একসাথেই রেখেছি চারজনকে। ফুল দিই, ধূপ দিই, প্রদীপ দিই। আর ওনাদের যেদিন যেদিন ওনারা আমাদের ছেড়ে চলে গেছেন সেই দিন আমার পছন্দ মতো রান্না ওনাদের করে দিই। মানে ওনারা কি ভালোবাসেন সে তো আমি জানি, যার জন্য ওই দিন করে দিই। অনেকে মানে কাজ হিসেবে করে প্রতি বছর, আমি সেটা করি না, কারণ কখন কবে কি তিথি পড়বে কি পড়বে সেটা তো বোঝা ওঠা যায় না সব সময়। যার জন্য আমি ডেটগুলো মনে রেখেছি, ওই ডেটে ডেটে আমি রান্না করে দিই। যেমন আমার সামনেই প্রথমেই শ্বশুরমশাইয়ের আসছে ডেট 26শে ফেব্রুয়ারি। উনি যেমন এঁচোড় খুব ভালোবাসতেন, সেই জন্য ওনাকে এঁচোড়ের তরকারি করে দিই, ভাত হোক লুচি হোক যেটা হোক সেটা আমি করে দিই। তারপরে আমার শাশুড়ি মা, আমার মা বাবা সবাইকেই করে দেওয়ার চেষ্টা করি সাধ্য মতো। তো যদি সেটা দেখানো কোনো দিন সম্ভব হয় নিশ্চয়ই করবো, তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকে আবার একটু পরে ফিরে আসতে হবে তোমাদের সামনে, বললামই তো, সঙ্গে থাকো। আর একটা জিনিস দেখো বন্ধুরা, কি আনন্দ, ভাবছে দিদি ওকে টাটা নিয়ে যাচ্ছে, দিদি সন্ধ্যে দেখিয়ে নিয়ে দেখো টাটা করছে। সন্ধ্যে দেখিয়ে এসে ওকে কোলে নিল। এই টাটা যাচ্ছ মা, টাটা যাচ্ছ? চোখ মুখটা কেন এরকম হয়ে আছে বলো তো? বিকেলবেলায় হচ্ছে তোমার সাজালাম গোছালাম টিপ দিলাম সবই করলাম, কিন্তু সর্ষের তেল নাকে দিতেই ও পুরো ঘেটে গ করে দিল সব।
সর্ষের তেল।
খেললে হবে না, পড়া দিতে হবে।
আমার হয়েই আছে রেডি।
ঠিক আছে, ওকে রাখো, রেখে যাও, পড়া নিয়ে আসো। চলো বন্ধুরা, ওর তো কোনো কিছুই আর তুলে ধরা হয় না, তাই এটুকু আবার তুলে ধরলাম তোমাদের সামনে। চলো আবার ফিরে আসা বন্ধুরা তোমাদের সাথে সারাদিনের মতন যা যা সব মানে তুলে ধরলাম, এবার শেষ করার পালা। তো কি আর বলবো, আজকে রাতের মেনু বলে দিয়ে ভিডিওটা শেষ করে ফেলি। তা চলো, এখানে দেখো রুটি করে ফেলেছি, ভেজাবো এবার দুধ দিয়ে। আর আমাদের লুচি, ঘুগনি আর মিষ্টি। তো আজকে তো সংক্রান্তি বলেইছিলাম, দুপুরেও খেয়েছি লুচি, দেখেছো। তা ঘুগনিটা করছি, দেখিয়ে দিই একবার তোমাদেরকে, আর মিষ্টিটাও অবশ্যই দেখাবো। আর দুজনে দুরকম কাজ করছে, একটু দেখো। দেখো আজকে ছোটোটাকে বেঁধে রেখেছি, দেখো একটু দূরে বেঁধে রাখি। একজন বলেছিল আমাকে একটু বড় কিছু দিয়ে বেঁধে রাখতে, তাহলে ও অনেকটা যেতে পারবে আর কাঁদবে না। তা সেটাই মাথায় বুদ্ধি এলো, তাই ধুতি দিয়ে বেঁধে রাখলাম। বসে বসে মুড়ি খাচ্ছে এখন, ফেলছে খাচ্ছে। আরেকজন দেখো
চলন।
পড়ছে।
বঞ্চনার পার্শ্বপত্রকে যে চলন, বঞ্চনালের পার্শ্বপত্রকে যে চলন দেখা যায় সেটা হলো প্রকরণ চলন বঞ্চনাল।
আরে বাবারে, হয়েছে পড়া? দেখো এখানে ঘুগনিটা হচ্ছে, জলটা একটু মরবে অবশ্য, সবে এই প্রেশার থেকে দিলাম। মটরটা সিদ্ধ করে নিয়েছিলাম, মটর তো প্রেশারে বসাতেই হবে, এটা আমি কেন সবাই প্রেশারেই করে থাকো। আর এই যে এখানে গামলা নিয়েছে, ময়দা মাখবে তোমাদের দাদাভাই।
আর বললে না চাঁদ বেগুন ভাজা?
ওই দেখো, আমি তো ভুলেই গেছি বলতে, দেখেছো তোমাদের দাদাভাই ঠিক মনে করে বলছে। বেগুন ভাজা হবে অবশ্যই, গুড়ও ছিল, তবে গুড়টা খাবো না, মিষ্টিটাই খাবো।
বেগুন ভাজার নামটা হলো চাঁদ বেগুন ভাজা, যেটা তোমার প্রিয়।
ও চাঁদ বেগুন ভাজা, আচ্ছা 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 আচ্ছা, সারাদিন তো প্রিয়ই খেয়ে যাচ্ছি। দাঁড়াও দেখাই একবার। এই দেখো বেগুনটা, এটা দিয়ে চাঁদ বেগুন ভাজা হবে অবশ্যই। এটাও তোমাদের দাদাভাই ভাজবে গরম গরম। তা চলো, আর ও সঙ্গে মুড়ির প্যাকেটটা দেখছো, এটা দিয়ে আমাদের মহারানীর মুড়ি গুঁড়ো হয়, যার জন্যই এত বড় মুড়ি আনা হয়, দেখেছো? আমি অবশ্য মুড়ি খাওয়ার পক্ষপাতী নই জানো তো, যার জন্যই তো এত গ্যাসে ভুগি। ভুলে গেছিলাম বেগুনের কথা বলতে, তোমাদের দাদাভাই মনে করিয়ে দিল। আর কি বলবো, আর কিছু বলার নেই, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ও হ্যাঁ দাঁড়াও মিষ্টিটা দেখিয়ে দিই। এই যে মিষ্টি, গুড়টা আর খাবো না, গুড়টা রেখে দিলাম। সেদিনকে তো দেখিয়েছি তোমাদেরকে, কেউ তো খায় না, খাওয়ার মধ্যে শুধু আমি, তাই পড়েই থাকে জিনিস এসে। চলো আর ভিডিও বড় করব না, আজকের মতন এই অবধি ভিডিও। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও সারাদিন তো বলাই হয়নি, কাল একজন দিদি আমাকে কমেন্ট করেছে, তা কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো, আমার ভিডিও তার ভালো লেগেছে। যাই হোক, শুধু একটা কেন, এরকম আরও অনেক কমেন্ট পেতে চাই আমি। তোমরা আমার পাশে থাকলে আমি আরও অনেক দূর পৌঁছে যাব জানি। আর দেখো ভিডিওর মধ্যে কথা অনেক কিছুই ভুলভাল হয়ে থাকে, তা সেটাই আমি চাই কমেন্টের মাধ্যমে যদি কোনো দিদি আমাকে সেই কথাগুলো ধরিয়ে দাও, আমার খুব ভালো লাগবে যে আমার ভুলটা কেউ ধরিয়ে দেওয়ার জন্য অবশ্যই আছে। দেখো ভুল ধরালে কিন্তু ছোট হয় না কেউ, বরঞ্চ আরও সেই ভুলগুলো শুধরে এগিয়ে যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিতে পারবো, তাই না? তো অবশ্যই বলবো তোমরা আমার ভুল ধরিয়ে দাও, আমি তাহলে সেই জায়গাটা শুধরে নিতে পারবো। তা চলো আজকে এই পর্যন্তই, কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে অবশ্যই আসবো তোমাদের সামনে। তা কি আর বলবো, কোথাও না বেরোলে তো সেই একই রুটিন, তবুও চেষ্টা করি অন্যরকম কিছু দেওয়ার। তো যারা আমার ভিডিও দেখো আর তাদের তো অবশ্যই বলবো ভালো করে, আরও ভালো করে দেখতে থাকো, কিন্তু যারা এখনও দেখোনি আমার ভিডিওগুলো অবশ্যই তারা দেখো, তারা আমার পাশে আসো।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে মানে নোটিফিকেশানটা তোমাদের আগে পৌঁছে যাবে, তাহলে আমার ভিডিওটাও আগে সবাই দেখতে পাবে। তা চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।